আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা কোকা কোলা। আমরা কোকা কোলার সাথে সাথে ইসরায়েলি যত পণ্য আছে সবগুলো বয়কট করার আহ্বান জানাচ্ছি সকল মুসলিম প্রিয় ভাই এবং বোনদেরকে। আসুন, ইসরায়েলি পণ্য যা আছে সবগুলো আমরা বয়কট করি। ইসরায়েল অচল তো মুসলিমরা বিজয়ী, ইসরায়েল সচল তো মুসলিমরা দুর্বল। আসুন, ইসরায়েলি যত পণ্য আছে কোকা কোলার মতো সবগুলো বয়কট করার চেষ্টা করি। আর বাংলাদেশি পণ্য যেগুলো আছে বা বাংলাদেশি অন্যান্য পণ্যগুলো উৎপাদন করার চেষ্টা করি ইনশাআল্লাহ। উৎপাদন করার চেষ্টা করি বাংলাদেশি পণ্য। আমরা যারা, বিশেষ করে যারা ভালো ভালো জায়গায় আছেন, যারা এই ধরনের পানীয় যারা তৈরি করেন, হালাল পানীয় বাংলাদেশে উৎপাদনের চেষ্টা করেন ইনশাআল্লাহ।
আসলে আমরা যে কোকা কোলাকে বর্জন করার ডাকে সবাই হুমড়ি খেয়ে পড়েছি, আমরা কি আসলে গোপন খবর জানি কিনা? কি গোপন খবর? বাংলাদেশের প্রেক্ষাপটে যত কোল্ড ড্রিঙ্কস আছে, এটা বাংলাদেশি প্রোডাক্ট হোক আর যে কোনো প্রোডাক্ট হোক, এটার মেডিসিনগুলা ইসরায়েল থেকেই কিন্তু আসে। এখন বিষয়গুলো হলো, আমরা শুধু কোকা কোলা, হ্যাঁ, এবং আমি এই মুহূর্তে যে মোবাইলটা দিয়ে কথা বলতেছি, এরকম মোবাইলের হাজারো পার্টস ইসরায়েল থেকে আসে। এবং আমরা বাংলাদেশ কিন্তু উৎপাদন নাই, ইসরায়েল কিন্তু অনেক কিছু উৎপাদন করে যেগুলো বাংলাদেশে আসে। আর বিশেষ করে আমাদের এই ভ্রান্ত যে ধারণাটা, কোকে বর্জন করলে সব কিছু ঠিক হয়ে যাবে, এই কোকে কিন্তু বাংলাদেশের মানুষে কিন্তু অনেকগুলো ফ্যামিলি এখানে জব করে, ফ্যামিলি জব করে, তাদের ফ্যামিলি চালায়। বিশেষ করে আমরা যেটা করতে হবে সেটা হইলো, আমরা সমস্ত কোল্ড ড্রিঙ্কসগুলো আমাদেরকে বর্জন করতে হবে। স্পিরিট বলেন, এরপরে আপনার বিভিন্ন প্রাণের কোম্পানি বলেন, যাই বলেন, এগুলো সব মেডিসিন, সব কিছু কিন্তু মেডিসিনগুলো কিন্তু ইসরায়েল থেকে আসে। একটা কারণে সংকট, মজুর যেই মেডিসিনগুলো আছে এগুলা ওই দেশের কোম্পানিগুলা তাদেরকে দিতেছে না, এই কারণে দিতেছে না, তাদের কোক বর্জন করার কারণে। তো আমরা যেটাই করব ভেবেচিন্তে করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মুফতি সাহেবকে।